একটি ছোট শহরের পাশেই ছিল দুই আলাদা পৃথিবী, একদিকে বড় বড় অট্টালিকা, বিলাসবহুল জীবনযাত্রা, তো আরেকদিকে ছোট ছোট কুঁড়েঘর, যেখানে মানুষ প্রতিদিন টিকে থাকার লড়াই করে। Rabi ছিল এক গরিব ঘরের ছেলে, কিন্তু তার চোখে ছিল স্বপ্ন। সে বই ভালোবাসত, নতুন কিছু শেখার তীব্র ইচ্ছে ছিল তার। তার বাবা নেই, মা অসুস্থ, তাই সে চাচা মানিকের সাথে থেকে গরিবদের জন্য খোলা একটি ছোট পাঠশালায় পড়াশোনা করত। অন্যদিকে তৃষা ধনী বাবার একমাত্র মেয়ে। সে বাবার স্নেহ পেলেও মায়ের কঠোর শাসনের কারণে কখনোই সাধারণ মানুষের সাথে মিশতে পারত না। মিসেস নিপা ছিলেন শহরের অন্যতম ধনী মহিলা, গরিবদের তিনি খুব নিচু চোখে দেখতেন। একদিন Rabi শহরের পার্কে বসে নিজের হাতের তৈরি কিছু খেলনা বিক্রি করছিল, কারণ তার মায়ের চিকিৎসার জন্য টাকা দরকার। তখনই পার্কে আসে তৃষা। তৃষা রবির হাতে বানানো কাঠের ঘোড়া দেখে মুগ্ধ হয়ে যায়।
এগুলো কি তুমি বানিয়েছো?
হ্যাঁ আপু, এগুলো বিক্রি করছি কারণ কিছু টাকা হলেই মায়ের ওষুধ কিনতে পারবো।
তৃষা রবির শিল্পীসত্তা দেখে অবাক হয়ে যায়। সে ভাবতে পারে না এত সুন্দর জিনিস এক গরিব ছেলে বানিয়েছে। কিন্তু তখনই আসে মিসেস নিপা।
তৃষা, এসব গরিব ছেলেদের সাথে কথা বলছো কেন? চলো বাসায়, আমি এসব সহ্য করতে পারবো না।
তৃষা কিছু বলতে পারেনি, কেবল রবির দিকে দুঃখ ভারাক্রান্ত চোখে তাকিয়েছিল। পরের দিন শহরের স্কুলে একটি আর্ট প্রতিযোগিতা হয়, যেখানে যে কোনো শিশু অংশ নিতে পারবে। তৃষা চায় Rabi যাতে এতে অংশ নেয়, কারণ সে সত্যিই প্রতিভাবান। কিন্তু যখন মিসেস নিপা জানতে পারেন গরিব Rabi ও ওই প্রতিযোগিতায় অংশ নিবে, তখন তিনি খুব রেগে যান।
এটা ধনী বাচ্চাদের প্রতিযোগিতা, গরিবদের এখানে জায়গা নেই। তুই এই প্রতিযোগিতায় অংশ নিবি না।
তৃষা এই প্রথমবার মায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে।
প্রতিভা কি কেবল টাকার উপরেই নির্ভর করে, মা?
মিসেস রায় কিছু বলতে পারে না, কিন্তু তার অহংকার মেনে নিতে পারে না যে Rabi তৃষার মতো ধনী মেয়ের পাশে দাঁড়াবে। Rabi প্রতিযোগিতায় অংশ নেয় এবং নিজের হাতে বানানো কাঠের শিল্পকর্ম প্রদর্শন করে। বিচারকরা অবাক হয়ে যায় তার দক্ষতা দেখে। অবশেষে Rabi প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করে। সমস্ত সংবাদপত্রে তার নাম ছাপা হয়, এক গরিব ছেলের প্রতিভার জয়। মিসেস রায় এই সাফল্য মেনে নিতে না পারলেও শহরের সবাই রবিকে বাহবা দেয়। তৃষার বাবা পর্যন্ত মুগ্ধ হন এবং রবিকে তার শিক্ষার জন্য সহায়তা করার প্রতিশ্রুতি দেন। মিসেস রায় ধীরে ধীরে উপলব্ধি করেন, ধনী হওয়াই সবকিছু নয়, বরং প্রতিভা ও মনুষ্যত্ব আসল। একদিন তিনি রবির কাছে যান এবং বলেন,
আমি ভুল বুঝেছিলাম, তুমি সত্যিই অসাধারণ ছেলে।
Rabi হাসে এবং বলে,
সবাই যদি সুযোগ পায়, তবে তারাও অনেক বড় কিছু করতে পারে।
তৃষা ও Rabi সত্যিকারের বন্ধু হয়ে যায়, আর রবির স্বপ্ন পূরণের পথে সে এগিয়ে যেতে থাকে।